নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। আশারামবাড়ী এলাকা পরিদর্শনে আসেন রাজ্যপাল এবং রাজ্যপাল সাধারণ মানুষদের কথা চিন্তা করে তাদের কি কি সমস্যা রয়েছে সেই কথাও শোনেন। অর্থাৎ আশারামবাড়ী এলাকা পরিদর্শনে আজকে গিয়েছেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এবং এদিন বনবাজারে এলাকার সাধারণ মানুষদের সাথে মতবিনিময় করেন তিনি এবং সরকারি অফিসারদের এলাকার বিভিন্ন সমস্যা সমাধানের নির্দেশ দেন। ওনার সাথে এদিন ছিলেন খোয়াই জেলা শাসক চাঁদনী চন্দন, জেলা পুলিশ সুপার রমেশ যাদব সহ অন্যান্যরা। পরবর্তী সময়ে আশারামবাড়ী এলাকায় কৃষি ক্ষেতে গিয়ে কৃষকদের সাথেও কথা বলেছেন। অর্থাৎ যারা জনগণরা রয়েছেন, পাশাপাশি যারা এলাকার সাধারণ মানুষ রয়েছেন তাদের কথা চিন্তা করে তাদের কি কি সমস্যা রয়েছে সেই সমস্যা সমাধানেরও আশ্বাস দিয়েছেন। তবে কি বলছেন তিনি শুনবো।
हर जिला टूर करके उधर के प्रोग्राम्स के बारे में इंटरेक्ट करने के लिए टूर लिया हूँ। कल ये डिस्ट्रिक्ट को आए थे, ऑफिसर से मीटिंग हुआ था। आज ये बॉर्डर विलेजेस और ट्राइबल डेवलपमेंट काउंसिल के विलेजेस में सेंट्रल गवर्नमेंट का स्कीम जो है वो कैसे इधर इम्प्लीमेंट हो रहा है, ये देखने के लिए आज आया था। ये गांव में घर का कैसे मिले हैं, उसका प्रोग्रेस क्या है, इलेक्ट्रिसिटी, वाटर, रोड्स, ये सब मालूम करे हैं। कुछ अच्छा इम्प्लीमेंट हो रहे, छोटा छोटा ये है वो रेक्टिफाई करने के लिए ऑफिसर्स बोले हैं, वो करेगा।
আপনারা শুনলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর বক্তব্য। অর্থাৎ এক্ষেত্রে খোয়াই জেলার অন্তর্গত আশারামবাড়ী এলাকায় তিনি গিয়েছেন আজ এবং সেখানে পরিদর্শন করেন এবং পাশাপাশি রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এদিন বাজার এলাকায় সাধারণ মানুষদের সাথে মতবিনিময় করেছেন, পাশাপাশি মা বোনেদের সাথে কথা বলেছেন তিনি এবং সরকারি অফিসারদের এলাকার বিভিন্ন সমস্যা সমাধানেরও নির্দেশ দিয়েছেন। এবং ওনার সাথে এদিন ছিলেন খোয়াই জেলার চাঁদনী চন্দন জেলা শাসক এবং জেলা পুলিশ সুপার রমেশ যাদব সহ অন্যান্যরা। পরবর্তী সময়ে আশারামবাড়ী এলাকায় কৃষি ক্ষেতে কৃষকদের সাথেও মতবিনিময় করেছেন। পরবর্তী সময়ে তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে আগামী দিনে তাদের সমস্যা দ্রুত সমাধান করা হবে, সেই আশ্বাসও তিনি আজ তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।